আজকে যে ক্লাসটা করবো, এটার মাধ্যমে দেখবা হাজার হাজার বাক্য আমরা ইংরেজিতে রূপান্তর করতে পারবো প্রশ্ন সহ। বুঝতে পেরেছি? একটা ক্লাসই তোমাদের জন্য হচ্ছে লাইফ চেঞ্জিং ক্লাস হবে। বুঝতে পেরেছি? আচ্ছা, আমাকে বলো, বেঁচে থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি বলো তো? বাঁচতে হলে কি করতে হয়? হ্যাঁ, বাঁচতে হলে কি করতে হয়? কি করতে হয় বাবা? মৌলিক চাহিদা প্রয়োজন। নাকি বাঁচতে হলে কি করতে হয়, ক্রিয়াটা কি হবে বলো তো? হ্যাঁ, ভেরি গুড। বাঁচতে হলে কি করতে হয় বলতো? খেতে হয়, তাই না? কেন? Food is our important component to keep our existence. আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য খাবার হচ্ছে কি অনস্বীকার্য, তাই না? আচ্ছা, খাওয়া বেঁচে থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি বললাম, কি বলতো? খাওয়া। আচ্ছা, খাওয়া ইংলিশটা কি তোমরা কি বলতে পারো? কে পারো বলতে? খাওয়া ইংলিশটা কি বলতো? ইট। এটা কিন্তু আমার 3 বছরের মেয়েও বলতে পারে, জানো নাকি? ও বলে ইট, বাবা ইট। তাহলে খাওয়া ইংরেজি কি? ইট। আবার বলো তো কি হবে? ইট। আচ্ছা, একটু জোরে বলবা বাবা, যদি বলি আমি খাই ইংলিশটা কি হবে বলো তো? আরো জোরে বলো, আবার বলো। I eat. আমরা খাই ইংলিশটা কি হবে বলো তো? তুমি খাও ইংলিশটা কি হবে? তোমরা খাও ইংলিশটা কি হবে? তারা খায় ইংলিশটা কি হবে? সে খায় ইংরেজি কি হবে? সে খায় ইংরেজি কি হবে? আর যদি বলে আলো খায় ইংরেজি কি হবে? আলো ইট, তাই তো? আচ্ছা, তাহলে এবার আরেকবার বলো তো, আমি বাংলা বলবো, জোরে জোরে ইংরেজি বলবো। আমি খাই ইংরেজি কি হবে বলো তো? আমরা খাই ইংরেজি কি হবে? তুমি খাও ইংরেজি কি হবে? তোমরা খাও ইংরেজি কি হবে? তারা খায় ইংরেজি কি হবে? সে খায় ইংরেজি কি হবে? সে খায় ইংরেজি কি হবে? আর ইহা খায় ইংরেজি কি হবে? এর মধ্যে ইটের মধ্যে আলো, রহিম, করিম, যদু, মধু, যত প্রকার নাম আছে সব কোন জায়গায় বসবে বলো তো? ইটের মধ্যে বসবে, তাই তো? আচ্ছা, এই যে লিখলাম I, we, you, you, they, he, she, it, এগুলাকে গ্রামাটিক্যাল ভাষায় কি বলে বলতে পারো? কি বলে? সাবজেক্ট। গ্রামারে কি বলে? একটা বাক্য কখন পূর্ণ হয় গ্রামারে বলতো? তখন subject plus verb plus object থাকে। কি কি বলতো? এটা হচ্ছে তোমাদের ভাষায় grammar, subject plus verb plus object অথবা এক্সটেনশন। এক্সটেনশন মানে কি বলতো? অতিরিক্ত অংশ, তাই না? তাহলে আমাদের জানি গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী আমাদের ফর্মটা হচ্ছে subject plus verb plus object. আচ্ছা, এগুলোকে আমরা গ্রামাটিক্যাল ভাষায় বলি কি বলতো? সাবজেক্ট। কিন্তু আমি এগুলোকে সাবজেক্ট বলবো না, এগুলোকে বলবো কি বলতো? পার্সন। কি বলবো বলতো? আবার বলো, পার্সন। দেখো পার্সন কয়টা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। কয়টা পার্সন আছে? আটটা। কি কি একবার পড়ো তো বাবা, বাবারা কি কি আছে?
I, we, you, you, they, he, she, it. এগুলোকে গ্রামাটিক্যাল ভাষায় বলে সাবজেক্ট, কিন্তু আমি কি বলি? পার্সন। দেখো, একটা বাসায় যদি তোমাকে কেউ দাওয়াত করে, দাওয়াত করার পর ওই বাসায় গিয়ে কি টাস করে খেতে বসো তোমরা? হ্যাঁ, আমরা গিয়ে কাকে খুঁজি? ওই বাসার মুরব্বীকে খুঁজি, একটু কুশলাদি বিনিময় করি, তারপরে কি আমরা খেতে বসি। ঠিক বলেছে কিনা? তাহলে একটা বাসায় গেলে আমরা কি খুঁজি বলতো? মুরব্বীকে খুঁজি। ঠিক অ্যাজ ইউজুয়াল যখন একটা বাক্য ইংরেজি করতে যাব, তখন আমাদের বিভিন্ন স্বাদের মুরব্বীর প্রয়োজন আছে। এগুলোকে গ্রামাটিক্যাল ভাষায় বলে কি? সাবজেক্ট। এটা এই ভাষায় কি বলবো আমরা? পার্সন। কি বলবো বলতো? আবার বলো, পার্সন। আর আমার ভাষায় এটাকে আমি বলি মুরব্বী। তাহলে মুরব্বী ছাড়া কোনো বাক্য গঠন করা যাবে না। মুরব্বী কে কে আছে আরেকবার একটু বলো তো বাবা। They, he, she, it. আচ্ছা, এগুলোর অর্থ জানো না? তোমরা যতটুকু জানো অতটুকু শুধু মনে করিয়ে দিব, তাহলে তোমরা ইংরেজিতে কথা বলতে পারবা। শুধু আমার সাথে একটু বলি মুখটা ফ্রি করার জন্য। আই অর্থ কি বলতো? আমি। উই অর্থ কি বলতো? আমরা। ইউ অর্থ কি বলতো? তুমি। ইউ অর্থ কি বলতো? তোমরা। দে অর্থ কি বলতো? তারা। হি অর্থ কি বলতো? সে। শি অর্থ কি বলতো? আর ইট অর্থ কি বলতো? ইহা। ইট অর্থ কি? যদিও আমরা জানি, তারপরে মুখটা ফ্রি করার জন্য আমরা একটু বলবো আমার সাথে। আমার সাথে বলতো, আই আমি। আর জোরে বলো, আই আমি। আর জোরে, আই আমি। উই আমরা। ইউ তুমি। ইউ তোমরা। দে তারা। হি সে। She সে। ইট ইহা। আবার বলো, আই আমি। উই আমরা। আই আমি, উই আমরা। ইউ তুমি, ইউ তোমরা। দে তারা। হি সে, she সে, ইট ইহা। পড়ো তো একবার তোমরা বাংলা সবাই এবার, আই আমি, উই আমরা। ইট ইহা, তাই তো? আচ্ছা, এগুলোকে আমরা কি বলেছি বলতো? পার্সন। পার্সন কয়টা পেয়েছি বলতো? আটটা। এখন তোমাদের কাছে কোয়েশ্চেন হচ্ছে, অনেকে বলবে, কিরে, এতদিন শিখেছে পার্সন তিন প্রকার, তোরা আটটা বলে কই থেকে পাইলি? বলবে না? পার্সন কয় প্রকার বলো তো? তিন প্রকার। ফার্স্ট পার্সন, থার্ড পার্সন। সেটা আমার জানা দরকার নাই, কিন্তু এটাকে পার্সন কয়টা বলেছি? আটটা। কিন্তু সেটা জানার দরকার আছে। আমি তোমাদেরকে গ্রামার এমন ভাবে শিখাবো যাতে তোমরা গ্রামারে পণ্ডিত হয়ে যাও, বুঝতেও না পারো যে কোথা থেকে গ্রামার শিখলাম। কারণ গ্রামারের প্রত্যেকটা রুল হচ্ছে দুর্বোধ্য, জটিল, এটা আমাদের আলাদা করে মাথায় রাখা কঠিন। কিন্তু আমরা যদি একটা রিদমের মাধ্যমে এটা আত্মস্থ করতে পারি, এটা জীবনেও ভুলবা না। বুঝতে পেরেছি কি বলেছি? এবার দেখো, পার্সন কয় প্রকার বলেছি বলো? তিন প্রকার। ফার্স্ট পার্সন দেখো, আমি, আমরা। কি কি বলতো? মানে কি? I, we. তাহলে পার্সন আবার দুই প্রকার, সিঙ্গুলার এবং প্লুরাল। আইটা হচ্ছে কি বলতো? সিঙ্গুলার। We হচ্ছে কি বলতো? প্লুরাল। তারপর হচ্ছে তুমি, তোমরা। তুমি হচ্ছে কি সিঙ্গুলার, তোমরা হচ্ছে কি প্লুরাল। তাহলে এটা হচ্ছে ফার্স্ট পার্সন, এটা হচ্ছে সেকেন্ড পার্সন। তাহলে ফার্স্ট পার্সন কি কি বলতো? I, we. Second person কি বলতো? আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে হি, শি, ইট। আবার বলি কি হবে? আর প্লুরাল নাম্বার কি বলতো? দে। তাহলে থার্ড পারসন হচ্ছে চারটা, দে, হি, শি, ইট। আবার বলি কি হবে?
আমার আলাদা করে পার্সন শেখা দরকার আছে? শিখে গেছি না? কয় সেকেন্ড লেগেছে বলো তো? 10 সেকেন্ডও লাগে নাই। আবার বলো তো, ফার্স্ট পার্সন কি কি আছে? I, we. Second person কি কি? আর থার্ড পার্সন কি কি আছে? দে, হি, শি, ইট। মনে থাকবে কিনা? এবার আমি ফার্স্ট এবং ফাইনাল চেক, আমরা লাস্ট চেক আমরা করছি। আমি খাই ইংরেজি কি হবে বলো তো? আমরা খাই ইংরেজি কি হবে? তুমি খাও ইংরেজি কি হবে? তোমরা খাও ইংরেজি কি হবে? তারা খায় ইংরেজি কি হবে? সে খায় ইংরেজি কি হবে? সে খায় ইংরেজি কি হবে? আর ইহা খায় ইংরেজি কি হবে? তাই তো? আচ্ছা, তাহলে এবার আমি একটু পড়ি, দেখো তো আমার সাথে তোমাদের কোনো পার্থক্য আছে কিনা। I eat, আমি খাই। We eat, আমরা খাই। You eat, তুমি খাও। You eat, তোমরা খাও। They eat, তারা খায়। He eats, সে খায়। She eats, সে খায়। It eats, ইহা খায়। চেঞ্জ আছে কিনা? কোথায় কোথায় চেঞ্জ করেছি বলো তো একটু। এটা পরের কথা, কোন কোন পার্সনের ক্ষেত্রে চেঞ্জ করেছি এটা আমাকে বলো। ওকে, দে, হি, she it না বাবা, হি, she, ইট। কি বলো তো? হি, she, ইট। এইটা কিন্তু তোমাদের জন্য আলাদা করে ফেলেছি আমি, তাই না? কয়টা আলাদা করেছি বলো তো? তিনটা। তোমাদের বোঝানোর জন্য আলাদা করেছি। হি, she, ইট। আবার বলো কি বলেছি? তোমরা এইটা ভালো করেই জানো, আমার থেকে ভালো জানো। তোমরা জানো কি থার্ড পারসন সিঙ্গুলার, এই যে তোতা পাখির মতো বলতেছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়, তাই তো? এটাই তো জানি। তাহলে come to the point, what is called third person singular number? Third person singular number কে কে বলতো? হি, শি, ইট। আবার বল কি হবে? কিন্তু আবার দের ক্ষেত্রে যোগ হবে না, দেখি প্লুরাল, তাহলে কি হবে? শুধু তিনটার ক্ষেত্রে যোগ হবে, হি, শি, ইট। তারপরে কি যোগ হবে ভার্বের শেষে বলতো? কিন্তু তুমি তোমাকে বললা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পরে ভার্বের শেষে এস বা ইএস যোগ হবে, কিন্তু তুমি কি আমাকে বলতে পারো কখন এস যোগ হবে এবং কখন ইএস যোগ হবে? কোন ভার্বের পরে এস যোগ হবে আর কখন কোন ভার্বের পরে ইএস যোগ হবে, কি বলতে পারো? পারো নাকি?
He, she ক্ষেত্রে এস যোগ হবে আর ইটের ক্ষেত্রে ইএস।
ও বলেছে এই হি, শি থাকলে এস যোগ হবে আর ইট থাকলে ইএস যোগ হবে। তারপরে আলো, তুমি কি জানো?
S, double S, তারপর হচ্ছে ES, তারপর হচ্ছে CH, Z, Y এগুলো থাকে। তারপর হচ্ছে সাবজেক্টের পরে, মানে হি, শি, ইটের পরে এস যোগ হয় আর বাকি হচ্ছে ইএস।
আর কে পারি? তুমি জানো? জানো? তুমি জানো? কোনো জানি না। জানা কি বাধ্যতামূলক? জানতেই হবে। আমি জানবো না, আমার ইচ্ছা, কিন্তু এখন আমাকে জানতে হবে নাকি? ইংরেজি শিখছি, এখন আমাকে জানতে হবে। নিয়মটা দেখো তোমরা কি, এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে ভার্বের শেষে এস বা ইএস যোগ হবে, এইটা জানতে হলে তোমাকে 32টা গ্রামাটিক্যাল রুল জানতে হবে। কয়টা? কয়টা জানতে হবে? তোমাকে জানতে হবে পার্ট অফ স্পিচ কয় প্রকার, তোমাকে জানতে হবে প্রোনাউন কয় প্রকার, তোমাকে জানতে হবে নাম্বার কয় প্রকার, তারপর তোমাকে বলতে হবে এরপরে কি এস যোগ করব না ইএস যোগ করব। পার্ট অফ স্পিচের যে বিশাল সিলেবাস, এটা শিখতেই তো তোমার 6 মাস চলে যাবে, ইংরেজি শিখবা কখন? তাহলে একটা ট্রিক্স অবলম্বন করতে হবে। দেখো, নিয়মটা হচ্ছে কোনো একটা ইংরেজি ভার্বের শেষ অ্যালফাবেট যদি হয় ও, কি হবে বলতো? কখন কোন একটা ইংরেজি ভার্বের শেষ অ্যালফাবেট কি? ও। অথবা যদি হয় এস এস, কি হয় বলতো? অথবা যদি হয় এস এইচ, অথবা যদি হয় সি এইচ, অথবা যদি হয় এক্স, অথবা যদি হয় জেড, কি কি হয় বলতো দ্রুত? এক্স এবং জেড। তাহলে ইংরেজিতে এই ভার্বের পরে চক্ষু বুজে আমরা কি যোগ করবো বলতো? ইএস। কি যোগ করব? আর এইগুলো যদি না থাকে তাহলে আমাদের যোগ করতে হবে কি শুধু এস। এগুলো থাকলে কি যোগ করবো বলতো? ইএস। আর না থাকলে যোগ করবে কি? এস। লিখতে হবে না, যখন লেখার কথা বলবো তখন লিখবা, আগে বুঝো। আবার বলো তো কি কি থাকবে বলো তো একটু? X Z. তাহলে নিয়মটা হচ্ছে কি, কোন একটা ইংরেজি ভার্বের শেষে যদি থাকে O, S S, S H, C H, X এবং জেড, তাহলে ইংরেজিতে ওই ভার্বের পরে আমাদের কি যোগ করতে হবে? ইএস যোগ করতে হবে। এবার আমি যদি একটা উদাহরণ দিই, যেমন ডি ও ডু, তাহলে ডুটা কি হয়ে যাবে বলো তো? ডাস। আবার বলো কি হবে? আরো জোরে বলো, ডাস। তারপর যদি ডি ডিটাকে জি করে দিই, গোটা কি হয়ে যাবে বলো তো? আবার বলো, আবার বলো, goes. MISS miss, মিসটা কি হয়ে যাবে বলো তো? আরো জোরে বলো, মিসেস। তারপর আছে BRUSS brush, ব্রাশটা কি হয়ে যাবে বলো তো? আবার বলো। CATCH catch কি হয়ে যাবে বলো তো? আবার বলো। MIX mix, মিক্সটা কি হয়ে যাবে বলো তো? আবার বলো। আর BUZZ buzz, বাসটা কি হয়ে যাবে বলো তো? আবার বলো। তো বাজের অর্থ জানি না, কিন্তু আমরা জানি বাজের শেষে জেড আছে, এটার সাথে আমার জোর করে কি যোগ করতে হবে? মনে থাকবে কিনা? তাহলে নিয়মটা হচ্ছে কি, আরেকবার বলছি, কোন একটা ইংরেজি ভার্বের শেষে কি থাকবে বলো তো বাবারা? O, S S, S H, C H, X এবং জেড। তারপরে আমরা কি যোগ করব? ইএস। আর এগুলো না থাকলে কি যোগ করব? মনে থাকবে কি থাকবে না? মনে থাকবে না? এটা হচ্ছে রুল নাম্বার 1। আরেকটা নিয়ম আছে, এটা তোমরা জানো, এটা হচ্ছে ওয়াই এর নিয়ম। কি নিয়ম বলো তো? কোনো একটা ইংরেজি ভার্বের শেষে যদি থাকে ওয়াই, ওয়াই এর নিয়মে ওয়াই থাকতেই হবে। কোন জায়গায় থাকবে? ভার্বের শেষে। কোন একটা ভার্বের শেষে যদি ওয়াই থাকে, এর আগে যদি থাকে কোনো কনসোনেন্ট, তাহলে কনসোনেন্ট জানার আগে আমাকে ভাওয়েল জানতে হবে। ভাওয়েল কয়টা বলো তো? পাঁচটা না ছয়টা? পাঁচটা। Very good. Vowel কয়টা? পাঁচটা। কি কি বলো তো? এগুলো আমরা ভালো জানি, এই I U. তাহলে আর কি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। তাহলে কোন একটা ইংরেজি ভার্বের শেষে যদি থাকে ওয়াই, এর আগে যদি কনসোনেন্ট থাকে, তাহলে এই ওয়াই ভদ্রলোক আর ওয়াই থাকতে পারবে না, সে হয়ে যাবে আই। আর এরপরে কি যোগ হবে বলতো? ইএস। তাহলে ট্রাই কি হয়ে যাবে বলতো? ট্রাইস। আবার বলো কি হবে? নিয়মটা কি বলতো? ওয়াই এর আগে কনসোনেন্ট, ওয়াই উঠে কি বসবে? আই। পরে কি যোগ হবে? ইএস। বাকি তোমরা আমাকে হেল্প করো। সি আর ওয়াই, এটাকে কি লিখবো বলতো? ক্রাইস। ডি আর ওয়াই কি লিখবো বলতো? ড্রাইস। F R Y fry কি লিখবো বলতো? ফ্রাইস। আর STUDY study, study কি লিখবো বলতো? স্টাডিজ। আবার বলো কি হবে?
স্টাডিজ। আবার বলো কি হবে? মনে থাকবে কি থাকবে না? কঠিন লাগতেছে। তাহলে ওয়াই এর আগে কনসোনেন্ট থাকলে ওয়াই উঠে কি বসবে? আই। পরে কি যোগ হবে? মনে থাকবে কিনা? তাহলে দুইটা রুল পড়েছি আমরা, পড়াতে পড়াতে অভ্যস্ত হয়ে যাবে। যখন লিখতে বলবো তখন লিখবা। আচ্ছা, আজকে ওরিয়েন্টেশন ক্লাস আমরা দেখাচ্ছি যে কিভাবে আমরা ইংরেজি শিখবো। এবার আমি বাংলা বলবো, তোমরা ইংরেজি বলবা। আচ্ছা, এটাকে কি লিখেছি বলতো? পার্সন। তাহলে পার্সনের সাথে আরেকটা যদি আমরা ভার্ব অ্যাড করি, তাহলে আমরা নতুন নতুন একটা বাক্য তৈরি করতে পারবো। যেমন আমি ইংরেজি হচ্ছে কি আই, আর খাওয়া ইংলিশটা কি বলতো? ইট। এবার বলো, আমি খাই ইংরেজি কি আরেকবার বলো তো? আবার বলো। আমরা খাই ইংরেজি কি হবে? তুমি খাও, তোমরা খাও, তারা খায়, সে খায়, সে খায়, ইয়া খায়। আর রহিম খায় ইংরেজি কি হবে? Rahim eats. আমার বাবা খায় ইংরেজি কি হবে? My father eats. তোমার বাবা খায় ইংরেজি কি হবে? আবার বলো। তাহলে আমি খাই ইংরেজি কি বলো তো? আবার বলো, আই. আচ্ছা, এবার যদি আমি একটু বড় করি, আমি যদি বলি আমি ভাত খাই ইংরেজি কি হবে বলো তো? আবার বলো, আবার বলো। তুমি ভাত খাও ইংরেজি কি হবে? তারা ভাত খায় ইংরেজি কি হবে? আর সে ভাত খায় ইংরেজি কি হবে? রহিম ভাত খায় ইংরেজি কি হবে? Rahim eats rice, তাই তো? তাহলে আমি ভাত খাই ইংরেজি কি আরেকবার বলো তো? আবার বলো। সব সময় কি ভাত খাই? মাঝে মাঝে তো রুটিও খাই নাকি? আচ্ছা, রুটি ইংরেজি কি বলতো? ব্রেড। আর পাউরুটি ইংরেজি হচ্ছে লোফ, LOAF, loaf মানে কি? পাউরুটি। আচ্ছা, তাহলে আমি রুটি খাই ইংরেজি কি বলতো? আর জোরে বলো। I eat bread. আবার বলো। তুমি রুটি খাও ইংরেজি কি হবে? আর সে রুটি খায় ইংরেজি কি হবে? She eats bread. তাহলে আমি রুটি খাই ইংরেজি কি হবে? I eat bread. আচ্ছা, কলা খাই ইংরেজি কি বলতো? বানানা, BANANA। আমি কলা খাই ইংরেজি কি হবে? I eat banana. আচ্ছা, আমি ডিম খাই ইংরেজি কি বলতো? I eat egg. এবার যদি বলি আমি রুটি, কলা ও ডিম খাই ইংলিশটা কি হবে বলতো? আরো জোরে বলো। এবার যদি আমি তোমাকে কোশ্চেন করি, What do you eat? তুমি কি খাও? উত্তরটা কি হবে বলো তো একবার? না, মুখটা এখনো ফ্রি হয় না। আরেকবার একটু দ্রুত বলো তো, আই কখন খাই বলো তো? আমার সকালের নাস্তায়, for my breakfast, for my breakfast, সকালে নাস্তায়। তাহলে আমি সকালের নাস্তায় রুটি, কলা ও ডিম খাই, ইংলিশটা কি হবে বলো তো? উত্তর হয়ে গেছে। এবার কোশ্চেনটা কি বলতো? What do you eat for your breakfast? What do you eat for your breakfast? তুমি সকাল নাস্তায় কি খাও? উত্তরটা কি আরেকবার বলো তো? I.